বুলু।
হুম।
বুলু।
হুম।
তার দুই ছেলে রাজন এবং রাসেল।
হুম।
ওই বাড়ির সাথে আমার জমি, ওই অর্ধেক জোলা তোলা হয়ে গেছে, সে কমপ্লিট হয়ে গেছে, আর অর্ধেক ছিল, সেটা তুলবার দেয় যে এটা আমার জমি, তুই গায়ে এইলে বাঘ বিতণ্ডা হয়ে ওই রাজন হাসা আর ওই ইয়ে হাতে আরটা অস্ত্র আসলো, নিয়ে এসে আমাকে এটি ধরছে, ধরে তোর জব করবো।
হুম।
শেষে ধস্তাধস্তির পর্যায়ে আমাকে ফেলে দিল লাত্তিতে, যে এলোপাতাড়িভাবে এগুলো
হুম। দিয়ে মারছে, মেরে একবারে ইয়ে করছে না?
তখন ওরা এলাম, আমার পরে বেটারা গেল, যায় উদ্ধার করে নিয়ে আসে ওই। ও আর সুষ্ঠু আমি ন্যায় বিচার চাই।
আপনি আর কি চাচ্ছেন? সুষ্ঠু একটা আপনাকে কি জন্য মারা হলো?
আমার এই জীবন সামান্যে এই 17 বছর আওয়ামী লীগের লিডার ছিল উনি, কৃষক লীগের হচ্ছে সভাপতি।
হুম। কে ছিল, তার নাম কি?
বুলু, তার নাম বুলু মিয়া।
বলো। আর আপনি কোন দল করেন?
আমি করি বিএনপি জন্ম থেকে, সেই জিয়াউর রহমানের সাথে
মন থাকে
সেই থেকেই আমি বিএনপি করি।
তখন আপনি চাচ্ছেন আমার একটা সুষ্ঠু
আমার সুষ্ঠু বিচার হোক।
এরাই কামনা করতেছেন।